হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নির্বাচন কমিশনের ডাটা এন্ট্রি অপারেটর পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় গত আঠারোই জুন দুই হাজার তেইশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল একশো। চলুন আজকের সমাধানটি দেখি। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। বীর শব্দের বিপরীত লিঙ্গ কোনটি? বীরাঙ্গনা। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। চর্যাপদের প্রাপ্তিস্থান কোনটি? নেপাল। নীললোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? এখানে অনুগমন, সাহিত্য সভা, পীতাম্বর এবং রাতকানা দেওয়া আছে। এখানে হবে পীতাম্বর। এটা হলো বহুব্রীহি সমাস। কোনটি মিশ্র শব্দ? চৌহদ্দি, এটা হলো মিশ্র শব্দ। সব ঝিনুকে মুক্তা মিলে না, এ বাক্যে ঝিনুক শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে ঝিনুকে গৃহীত অর্থে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গো যোগ এষণা। বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে কি বলে? বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে পদ বলে। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা কে? সুফিয়া কামাল। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। যোগাযোগ উপন্যাসের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি তৎসম শব্দ? চন্দন। এখানে চন্দন হলো তৎসম শব্দ। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। করিজেন্ডাম শব্দের অর্থ কি? শুদ্ধিপত্র। শেষের কবিতা কোন ধরনের রচনা? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। কোন বাক্যটি শুদ্ধ? সে সংকটে পড়েছে। বিজ্ঞান শব্দের কোন বর্ণদ্বয়ের সমন্বয়ে গঠিত? জ প্লাস নিয়। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? শব্দ। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। বাংলাদেশে প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে কোন প্রতিষ্ঠান? বাংলা একাডেমি। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? Charyapada. Penny wise pound dash foolish. বজ্র আটনি ফসকা গিরো। What is the meaning of the word vice versa? The terms being exchanged.
To read between the line means to read carefully to find out any hidden meaning. সব ভালো যার, শেষ ভালো তার। All's well that ends well. I must do it. Negative form is I can not but do this R I can not help doing this. হেল্পের সাথে হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয় এবং বাটের পরে ভার্বের। We are friends dash we dash each other for years. এখানে হবে have known. No sooner had he left dash I came. No sooner সাথে দেন বসে। What is the correct meaning of the word deliberate? Intentional, ইচ্ছাকৃত। ডেলিবারেট এর সিনোনিম হলো ইন্টেনশন ইন্টেনশনাল, ইচ্ছাকৃত। Which one is the correct sentence? Time and tide wait for none. Many a little makes a mickle. দশের লাঠি একের বোঝা। ট্রেনটি যথাসময়ে ছেড়ে গেছে। এর ইংরেজি অনুবাদ হলো The train has left at right time. Birds fly in the sky. Birds fly at large in the sky. Indirect speech of the sentence. He said to me, thanks you. এটা হবে he thanked me. I wanted the poster to be hung. If I had a pen, I write a letter. If I had a pen, I would write a letter. একচল্লিশ নং choose the correct spelling. Etiquette. Etiquette বানানটি ছিল E T I Q U E double T E, শিষ্টাচার। We waited until the plan. আনটিলের পরে প্রথমে এবং শেষে দুটাই পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। Took off. Which of the following is always feminine gender? এখানে শ্রীয়, কলহপ্রিয় নারী। The problem is anything but easy. The word but in the sentence is a. এখানে বাট প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। If I had gone to bed early, I dash the train. I would have caught the train. ছেচল্লিশ নম্বরে which of the following word is in singular form? Nucleo, agendum, ready, formula. এখানে এজেন্ডামটি হলো সিঙ্গুলার। এজেন্ডামের ফার্স্ট ফর্ম হলো agenda. Slow and steady dash the race. এখানে হবে wins the ready wins the race. Out and out means এটা হলো thoroughly.
Choose the correct tag question. Let us have a walk. Let থাকলে shall we. To take a leap in the dark means to do hazardous thing about an idea of result. ফলাফল সম্পর্কে নিশ্চিত না হয়ে কোনো কাজ করা। To take a leap in the dark এর মিন হলো ফলাফল সম্পর্কে নিশ্চিত না হয়ে কোনো কাজ করা। তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সর্বদা নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? দুই দ্বারা, তিন দ্বারা, চার দ্বারা, পাঁচ দ্বারা। আমরা যদি সংখ্যাটি ধরে নেই যে প্রথমটি হলো ক, দ্বিতীয়টি হলো ক প্লাস টু, আর তৃতীয়টি হলো ক প্লাস ফোর। এটা আমরা যদি তিনটাই যোগ করে নেই তাহলে হলো তিনটা ক যোগ করলে হয় তিন ক, আর চারের যোগ করলে হলো ছ ছয়, এবং এই দুইটাকে আবার তিন দ্বারা ভাগ যায়, তিন দ্বারা তিন করে ভাগ করলে ক, ছয় ভাগ করলে দুই, তাহলে তিন দ্বারা সবগুলাকে ভাগ যায়, তাহলে উত্তর হবে তিন। বান্ন নঙে দেওয়া আছে থ্রি এক্স প্লাস ওয়াই সমান টোয়েন্টি সেভেন এবং এক্স ওয়াইয়ের ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এক্স বাই ওয়াই এর মান নয়, নিচের কোনটি? এখানে দেওয়া আছে three X plus Y equal to twenty seven, আমরা লিখে নিলাম। এখন যদি আমরা থ্রি যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে ভাগ, সাতাশে ভাগ করলে হয় নয়, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান পাইলাম নাইন, যেখানে আটের সাথে দুটির যোগফল যেহেতু নয় হয়, আটের সাথে যদি আমরা এক যোগ করি নয় হবে, দুইয়ের সাথে সাত যোগ করলে নয় হবে, কিন্তু চারের সাথে এক এটা হয় না, তাই এটা এক্স বাই ওয়াই চার ভাগের এক, এই মানটি নয়, এটা উত্তর। বাহান্ন নং দেওয়া আছে যে three X minus Y equal to twelve হলে eight to the power X to the power Y সমান কত? থ্রি এক্স মাইনাস ওয়াই সমান বারো, এত হলে আমরা প্রথমে এইটরে ভেঙে নেব, টু এর উপরে থ্রি দিলে হয়ে গেল এইট, আবার সেম এখন টু টু the power Y এর ওয়াই, এখন টু আর টু যদি কমন নিই তাহলে প্রথমটার পাওয়ার থ্রি এক্স এবং নিচের পাওয়ারটা লিখলে মাইনাস চিহ্ন বসে, তাহলে থ্রি এক্স থেকে একটা ওয়াই গেলে থাকে, এখানে মানই দেওয়া আছে থ্রি এক্স থ্রি, এটা তো এক্স আর ওয়াই, তাহলে এটা বিয়োগ হবে না। এখানে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান কত দেওয়া আছে বারো, আমরা টু এর উপরে বারো লিখে দিলাম, তাহলেই আমরা উত্তর পেয়ে গেলাম। চুয়ান্ন নম্বরে দেওয়া আছে one by two X plus one by two Y equal to one এবং one by X square minus one by square সমান বারো হলে one X minus one by Y এর মান কত? দেওয়া আছে এত সমান অত। আমরা যদি প্রথমে ওয়ান বাই টু কমন নেই, দুইটার ভিতরে টু আছে, নিয়ে ভাগ করার পর থাকে এখানে থাকে ওয়ান বাই এক্স প্লাস এখানে থাকে ওয়ান বাই টু। এখন এটা যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে হবে one x plus one by y সমান সমান টু। আর আবার এখানে দেওয়া আছে one by x square minus one by square সমান বারো, এটা লিখে নিলাম। এখন আমরা এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ধরবো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো A plus B into A minus B সমান সমান বারো। এখন আমরা মান বসিয়ে দিব, one by x plus one by y সমান মান ছিল টু বসাই দিলাম, আর এটা থাকলো। এখন টু দ্বারা বারো ভাগ করলে হলো সিক্স, তাহলে আমরা one by x minus one by y এর মান পাইলাম সিক্স, এটাই উত্তর। পঞ্চান্ন নম্বর, কোনো সংখ্যার বর্গমূলের সাথে নয় যোগ করলে চারের বর্গ হবে। মনে করি সংখ্যাটি এক্স, তাহলে কোনো সংখ্যার বর্গমূল, তাহলে রুট ওভার এক্সের সাথে নয় যোগ করলাম, যোগ করলে হয় চারের বর্গ, চারের উপরে স্কোয়ার দিলাম, তাহলে হলো চারের স্কোয়ার, এটা করলে হয় ষোলো, আর নাইনের এই পাশে নিয়ে আসলাম, ষোলো থেকে নয় গেলে থাকে সাত। এখন যদি আমরা দুটোটাকে বর্গ করি তাহলে হলো এক্সের মান হলো উনপঞ্চাশ। এখানে দেওয়া আছে চার পাঁচ সাত এগারো উনিশ ধারাটি ষষ্ঠ পদের মান কত? আমরা যদি চারের সাথে এক যোগ করি তাহলে হলো পাঁচ, আবার পাঁচের সাথে দুই যোগ করি তাহলে হলো সাত, আবার সাতের সাথে যদি আমরা দুইয়ের ডাবল চার যোগ করি তাহলে হলো এগারো, আবার এগারোর সাথে যদি চারের ডাবল আট যোগ করলে হয় উনিশ। সেম উনিশের সাথে এখানে আট লিখছি, আটের সাথে যদি ষোলো যোগ করি তাহলে হলো পঁয়ত্রিশ, তাহলে ষষ্ঠ পদটি পেলাম আমরা পঁয়ত্রিশ। চব্বিশের মৌলিক গুণনীয়ক কয়টি? গুলো চব্বিশের গুণনীয়কগুলো আগে বের করে নেই। এক দুই তিন চার দ্বারা ভাগ যায়, ছয় দ্বারা ভাগ যায়, আট দ্বারা আট দ্বারা চব্বিশের ভাগ যায়, বারো দ্বারাও ভাগ যায় এবং চব্বিশকে চব্বিশ দ্বারাও ভাগ যায়। তাহলে এখানে মৌলিক গুণনীয়ক হলো দুই আর তিন। বলছে যে গুণনীয়ক কয়টি, তাহলে হলো দুটি, দুই আর তিন দুটি, উত্তর হলো দুটি। আঠারো নং, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য চার ও আট ইঞ্চি, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত ইঞ্চির বেশি এবং কত ইঞ্চির কম হবে? দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে চার আর আট। যেহেতু ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য চার ও আট ইঞ্চি, যোগফল যদি আমরা যোগ করি তাহলে হলো বারো। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, তাহলে একটা হবে চার এবং চার অপেক্ষা বড় এবং বারো অপেক্ষা কম হবে। উত্তর হলো এইটা চার বারো।
এক থেকে একশো পঞ্চাশের মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটা প্রকাশ করা যায় আপনার একান্নটি। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, সবচেয়ে বড় কোণটি কত? অনুপাতের যোগফল যোগ করে নিব, তারপর আমরা কোণ বের করার সময় ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, একশো আশি এর বড় ছিল পাঁচ, এটা আমরা বারো দিয়ে একশো আশিটা ভাগ করে পাঁচ দ্বারা গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে বড় কোণ হলো পঁচাত্তর ডিগ্রি। একষট্টি number P equal to A B C D এর প্রকৃত উপসেট কয়টি? এখানে বলছে যে এর প্রকৃত উপসেট কয়টি। এখানে পি এর উপাদান সংখ্যা দেওয়া আছে এক দুই তিন চার, চারটি। তাহলে আমরা এন উপাদান হলো এন সমান চারটি। তাহলে পি এর প্রকৃত উপসেট হলো, পি এর উপসেট বার করার সূত্র হলো two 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 to the power n minus one. তাহলে এন ছিল চারটি, দুইয়ের উপরে যদি আমরা চার লিখি, চারটে দুই গুণ করলে হলো ষোলো, ষোলো থেকে এক বাদ দিলে হলো পনেরো। তাহলে প্রকৃত উপসেটের হলো পনেরোটি। বাষট্টি নাম্বার, এত এর এক্স এর মধ্যক পঁয়ত্রিশ হলে এক্স এর মান কত? এটা হলো মধ্য এক্স এর মান আসবে সাঁইত্রিশ। শতকরা বার্ষিক কত হারে তিন হাজার টাকা পাঁচ বছরের মুনাফা নয়শো টাকা হবে? এটা আমরা জানি আই সমান পি এন আর, এটার মানটা বসিয়ে দিলে আসবে ছয় পার্সেন্ট। দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত? সতেরো সতেরো গুণ করলে হয় দুইশো উননব্বই, আর উনিশ উনিশ গুণ করলে হয় উনিশ উনিশ গুণ করলে হয় তিনশো একষট্টি। এটা হবে এটা হবে একানব্বই নয়, এটা হবে উনিশ, উনিশের বর্গমূল তিনশো একষট্টির বর্গমূল হলো উনিশ। যদি এক্স প্লাস ওয়ান স্কোয়ার সমান ফোর এবং x minus one whole square সমান ষোলো হলে এক্স এর মান কত? এখানে যদি এক্স প্লাস ওয়ান, এখানে যদি আমরা মাইনাস, এটা অপশনে ছিল minus three minus one one এবং ফাইভ, আমরা যদি মাইনাস থ্রি বসিয়ে অঙ্কটা করি তাহলে আমরা এর মানটা পেয়ে যাব। আবার ছেষট্টি নঙে দেওয়া আছে x minus one by three সমান সমান কে এবং কে মাইনাস সমান সমান থ্রি হলে এক্সের মান কত? এখানে যেখানে কে আছে ওইখানে আমরা তিন বসিয়ে দিলেও এটার মান পেয়ে যাব।
তাহলে তিন তিরিকে নয়, নয়ের সাথে এক যোগ করলে হলো দশ, তাহলে আমরা এক্সের মান পেলাম দশ। সাতষট্টি, কোন সংখ্যার এক অষ্টমাংশ দুইয়ের সমান? দড়ি সংখ্যাটি এক্স, এক্সের এক অষ্টমাংশ তাহলে হলো আট ভাগের এক সমান সমান দুই। এটাকে যদি আমরা করি তাহলে এক সমান সমান আট দোকানে ষোলো, তাহলে সংখ্যাটি হলো ষোলো। এক কাঠা সমান কত বর্গ ফুট? এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য? এখানে নয়, পনেরো এবং চব্বিশের লসাগু যেটা বাড়াবো সেটাই হলো এই উত্তর। একটি তরমুজ তিনশো চব্বিশ টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? এটা সহজ অঙ্ক, দেখে নেবেন। নাইন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার এবং পনেরো এক্স পঁচিশ এ ওয়াই এর লসাগু কত? আমরা প্রথম রাশির যদি লসাগু করি, এই দুইটাকে আমরা থ্রির উপরে যদি স্কোয়ার দেয় তাহলে হলো নাইন, এক্স এর উপরে স্কোয়ার হলো এক্স স্কোয়ার, মানে পঁচিশে আমরা পাঁচ দ্বারা ভাঙবো, তাহলে এটা হলো থ্রি এক্স, এটা হলো ফাইভ ওয়াই। থ্রি এক্স রে ধরবো আর ফাইভ ওয়াই রে বি ধরবো, তাহলে square minus B square, square minus B square সূত্র হলো A plus B into A minus B. আমরা সেম আবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি ছিল fifteen X minus twenty five A Y. এখন দুইটার ভিতরে কি কমন যা, ফাইভের দ্বারা ভাগ যায়, তাহলে ফাইভের দ্বারা ভাগ করলে হয় three X minus five Y. তাহলে লসাগু করার সময় এটা একটা এখানে আসছে প্রথম রাশি এত এবং দ্বিতীয় রাশি এত, লসাগুর সময় কমন এবং আনকমন দুটোই বসে, তাহলে five A three X minus five Y, three X minus five Y নিচে তাহলে কী থাকলো three X plus five Y, এটা নিলাম। এখন এ এটা আবার A plus B into A minus B সূত্র পড়ে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটাই লসাগু। নিচের কোনটি অমূলদ সংখ্যা? Five by root over five, এটা অমূলদ সংখ্যা। একটি অফিসের খরচ বাবদ দুই হাজার তেইশ সালে ষাট হাজার টাকা বরাদ্দ আছে। প্রতি মাসে গড়ে কাগজ বাবদ তিন হাজার টাকা, প্রিন্টিং বাবদ সাত হাজার টাকা, আপ্যায়ন ব্যয় পাঁচশো টাকা, অন্যান্য বাবদ তিন হাজার টাকা খরচ হলে বছর শেষে কত টাকা উদ্বৃত্ত থাকবে? এখানে দেওয়া আছে মাসের খরচ, তাহলে আমরা মাসের খরচটি যোগ করে নেই, তিন হাজার সাতশো পাঁচশো তিনশো যোগ করলে হলো চার হাজার পাঁচশো টাকা। এটা হলো এক মাসের খরচ। যেহেতু আমাদের বছরের হিসাব বের করতে বলছে, তাহলে আমরা এক বারো মাসের খরচ হয় বারো দিয়ে গুণ করে নিব, তাহলে পাইলাম চুয়ান্ন হাজার টাকা। তাহলে বছর শেষে উদ্বৃত্ত থাকবে ষাট হাজার থেকে আমরা যদি চুয়ান্ন হাজার টাকা বাদ দিই তাহলে হলো ছয় হাজার টাকা, এটাই উদ্বৃত্ত থাকবে।
চুয়াত্তর নম্বর ছিল নাইন এক্স নাইনের nine to the power x plus one equal to three to the power x minus two হলে এক্সের মান কত? আমরা প্রথমে এই নয়রে থ্রি উপরে স্কোয়ার দিলে হয়ে গেল নাইন, আমরা এটাকে ভেঙে নিলাম। এখন দুই দ্বারা এটাকে যদি গুণ করি তাহলে হলো টু এক্স প্লাস টু, এটা যা ছিল তাই। এখন থ্রি আর থ্রি কমন নিলে থ্রি আর থ্রি দ্বারা বাদ, এখন থাকলো টু এক্স প্লাস টু, এখানে পাওয়ার থাকলো এক্স মাইনাস টু। এখন আমরা সাইড চেঞ্জ করে নিব এক্স এবং সংখ্যা, তাহলে টু এক্স থেকে এক্স গেলে একটা এক্স আর দুই আর দুই যোগ করলে হলো ফোর, দুইটা মাইনাস এর মাইনাস চিহ্ন। এটা একটা সরল দেওয়া আছে, প্রথমে আমরা ব্র্যাকেট উঠাই দিব, ব্র্যাকেট ওঠার সময় চিহ্নের পরিবর্তন হবে, তারপরে আমরা যোগ বিয়োগ করে নিব। র্যাম রম কি দিয়ে গঠিত? Electric circuit. একটি ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? বাইনারি নম্বর সিস্টেম, জিরো এবং ওয়ান। সঞ্চয় ভাণ্ডারের ধারণ ক্ষমতার একক কি? বিট। কম্পিউটার ভাইরাসকে কি বলে? বাগ। পৃথিবীর প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম কি? এনিয়াক। নিচের কোনটি the heart, soul and brain of the computer নামে পরিচিত? সিপিইউ। ইমেইলের ঠিকানা অ্যাট the rate এর পরে অংশকে কি বলে? পরে অংশকে ডোমেইন নেম বলে, আর প্রথমটাকে হলো হোস্ট নেম। নিচের কোনটি কম্পিউটার হ্যাকিং হতে রক্ষা করে? ফায়ারওয়াল। নিচের কোনটি উদাহরণ? ইউনিক্স, উইন্ডোজ, ডস, এগুলো হলো অপারেটিং সিস্টেম। অ্যাবাকাস কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? চীনে। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট যার সাথে যুক্ত আছে সেটা হলো অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট। স্বল্প দূরত্বের নেটওয়ার্কের জন্য কোনটি ব্যবহৃত হয়? Local area network. একটি বাইটে কয়টি বিট থাকে? আট বিটে এক বাইট, এক বাইট সমান আট বিট। স্ক্যানার হলো একটি ইনপুট ডিভাইস। মনিটরের কাজ হলো লেখা ও ছবি দেখানো। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কারক হলেন Tim Berners limit Tim Berners Lee. দেশের প্রথম জাতীয় ব্রাউজারের নাম কি? তর্জনী। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? চ্যাট জিপিটি কয়েকজনের ব্যক্তির সমন্বয়ে, তারা হলেন স্যাম অল্টম্যান এবং ইলন মাস্ক, আরও কয়েকজন। চোদ্দতম সাফ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে নির্বাচন কমিশনের দায়িত্ব অর্পিত হয়েছে? একশো উনিশ নং অনুচ্ছেদ। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। ইউএনইপি কর্তৃক ঘোষিত বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য কোনটি? করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা।
বাংলাদেশ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। ডিজিটাল বাংলাদেশ দিবস পালন করা হয় বারোই ডিসেম্বর। ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ দিবসটি বাতিল করা হয়। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা যার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রী। এই ছিল একশোটি প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।